আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে এমন একজন আল্লাহর পেয়ারা বান্দা, যিনি হিজরি চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ ইমাম আহমেদ রেজা খান বেরলভীর রহমতুল্লাহি আলাইহির 107তম ওফাত বার্ষিকী স্মরণে আজকের যে মহাসুন্নি সম্মেলন উরসে আলা হজরত, এই অনুষ্ঠানটির সভাপতি, যিনি এলাকার অত্যন্ত কৃতি সন্তান, যাকে আপনারা হানিফ সওদাগর নামে চিনেন, যিনি বারবার এই এলাকা থেকে কমিশনার নির্বাচিত হয়েছেন। গত 16 বছরে হয়তোবা এই স্বৈরাচারী সরকারের ভোট ডাকাতির কারণে হতে পারেননি। আমাদের অত্যন্ত প্রিয় আলহাজ মোহাম্মদ হানিফ সওদাগর রেজভী আজকে এখানে আয়োজন করছেন জামিয়া রজবিয়া হানিফিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা। আমি আজকে মঞ্চে অনেক আলেম ওলামা, অনেক জ্ঞানীজন, অনেক মাদ্রাসার অধ্যক্ষ, শিক্ষকগণ এবং আমার সামনে এই এলাকার যারা মুরব্বী, এই এলাকার সমস্ত অধিবাসী, নারী পুরুষ, আমার রাজনৈতিক দলের নেতা নেতৃবৃন্দ, কর্মী ভাইরা এবং বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আজকে যে মহান সাধকের ওফাত দিবস, ওফাত বার্ষিকী আজকে আমরা করতে যাচ্ছি, যিনি হিজরির চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ ইমাম আহমেদ রেজা খান বেরলভী, যিনি 1856 সালে ভারতের উত্তরপ্রদেশে উনি জন্মগ্রহণ করেন। 1921 সালে উনি মহান রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে উনি ইন্তেকাল করেন। আজকে এখানে ওনার ওফাত দিবসে আমরা শুধু এইটুকুই বলতে চাই, যুগ যুগ ধরে এইসব মনীষীরা, আল্লাহর প্রিয় বান্দারা, যখন মানুষ বিভিন্ন কুপথে, অন্যায় পথে, অসৎ পথে যখন চালিত হয়েছিল, ইসলামকে যখন ভুলে যাচ্ছিল, ওনারা সেখানে গিয়ে ইসলামের প্রদীপ জ্বালিয়েছে। ওনাদেরকে সুপথে আনার ওনারা চেষ্টা করেছে এবং সফল হয়েছে।
আর একটু সাইড
যার কারণে আজকে ওনার মৃত্যুর 107 বছর পরেও আমরা দেখতে পাচ্ছি এই ভারত পেরিয়ে বাংলাদেশে আমাদের আরেকজন চট্টগ্রামের কৃতি সন্তান, যিনি একমাত্র বাংলাদেশে ওনার এই ওফাত বার্ষিকী শরীফ পালন করছেন, আমাদের জনাব হানিফ সওদাগর, যাকে আমরা সবাই বলি আলহাজ মোহাম্মদ হানিফ সওদাগর রেজভী, উনি যে পালন করছেন, আমি ওনাকে আন্তরিকভাবে মোবারকবাদ, ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি।
সিটি নিউজ।
আমাদের মূল কথা হচ্ছে, আমরা বারবার বলেছি, কোরআন হচ্ছে আমাদের পবিত্র সংবিধান। আমরা প্রতিটি ধর্মগ্রন্থ, আপনারা জানেন, ছোট বড় কিতাব মিলিয়ে প্রায় 104টি আসমানি কিতাব নাজিল হয়েছে। 100টি হচ্ছে সহিফা আর 4টি হচ্ছে বড় কিতাব। এবং এই কিতাবগুলোর মধ্যে আমাদের প্রিয় নবী, শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে গ্রন্থটি নাজিল হয়েছে সেটা হচ্ছে পবিত্র আল কোরআন। প্রতিটি বইয়ের সংস্কার অথবা সেটা হয়তোবা রিপ্রিন্ট হয়েছে, সেখানে হয়তোবা যোগ বিয়োগ হয়েছে, নতুন কিছু সংস্কার হয়েছে, কিন্তু পৃথিবীতে একমাত্র সেই পবিত্র ধর্মগ্রন্থ পবিত্র আল কোরআন সেই শুরু থেকে আজ অবধি কোনো অক্ষর এদিক ওদিক হয়নি। এটাই হচ্ছে মহান রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রেরণ করেছে।
এ এ বড় ভাই, আহা,
এটাই আমাদের পবিত্র সংবিধান। এই সংবিধানের আলোকে আমাদের যদি আমরা চালিত হতে পারি, আমরা যদি সবসময় ওই কোরআনের আয়াতে বারবার যে কথাটি এসেছে, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা, এই কাজটা যদি আমরা করতে পারি, তাহলে সমাজের মধ্যে কোনো অন্যায় থাকবে না, অবিচার থাকবে না, দুর্নীতি থাকবে না, নিষ্পেষণ থাকবে না, নির্যাতন থাকবে না।
ফেরা বন্ধ হচ্ছে, ফেরা বন্ধ হচ্ছে। আহা, দুনিয়া উল্টে ফেলে তো কোনো।
আমরা ওই যে আজকে যে কিশোর গ্যাং নামক একটি নতুন একটি উপদ্রবের আবির্ভাব হয়েছে গত 16টি বছরে মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার হরণের কারণে, সেই কিশোর গ্যাংকে আমাদেরকে চ্যালেঞ্জমূলক হিসাবে মোকাবেলা করে তাদেরকে সুপথে এনে আমাদের পরবর্তী জেনারেশনে যাতে একটি দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে পারে, এই ইসলামের সমস্ত আইন কানুন মেনে এবং এই পবিত্র ধর্মগ্রন্থের সমস্ত বিধি মোতাবেক।
এ সামনে হচ্ছে।
আমরা আজকে তাই এখানে উপস্থিত সবাইকে এই অনুরোধ করছি, আসুন আমরা মহান রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া জানাচ্ছি।
আজকে আমাদেরকে উনি এই সুযোগ দিয়েছেন আজকে মঞ্চে বসে কথা বলার জন্য। কারণ উনি চাইলে যে কোনো মুহূর্তে, উনি জীবন দিয়েছেন, যে কোনো মুহূর্তে উনি মৃত্যু ঘটাতে পারেন। কারণ জন্মের একটা সিরিয়াল আছে, কিন্তু মৃত্যুর কোনো সিরিয়াল নাই। কাজে সবাইকে সেই ধরনের প্রস্তুতি সবসময় রাখতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের যে স্তম্ভ, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই জিনিসগুলোর আলোকে আমাদেরকে চলতে হবে। আমাদেরকে সবসময় সত্য কথা বলতে হবে। আমাদেরকে মানুষকে সুজ্ঞান দিতে হবে, ভালো জ্ঞান দিতে হবে এবং সবাইকে সুপথে পরিচালিত করতে হবে। তাহলে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত একটি দেশ আমরা আশা করছি, একটি দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী একটি বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা হয়তো আবার ফিরে।